অহংকার ছিল না, হিংসা ছিল না, আত্মা গরিমা ছিল না। এজন্যই মহান আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কারণ, দুই নম্বর গুণ আপনার সাহাবীর মধ্যে ছিল। আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, দুই নম্বর গুণটা কি আমাকে একটু বর্ণনা করো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, আপনার সাহাবীর দুই নম্বর গুণ ছিল আপনার সাহাবী সূরাতুত তাওহীদ, সূরাতুল মারিফা, সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করত। এজন্যই মহান আল্লাহ আপনার সাহাবীকে উচ্চ মর্যাদা বানিয়ে দিয়েছেন। এজন্যই আমার ভাইয়েরা, আপনাকে আমাকে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে হবে। এ আল্লাহর নবী একদিন মসজিদের মধ্যে ঢুকলেন, ঢুকার পরে দেখতেছেন এক ব্যক্তি বসে বসে বলতেছে, ইয়া আহাদু ইয়া সামাদ ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে যখন পড়তেছেন, এইভাবে যখন পড়তেছেন, আল্লাহর নবী বলেন, ও সাহাবী, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। আর একজন সাহাবী নবীর সামনে গিয়ে বলেন, ওগো নবীজি, আমার ঘরের মধ্যে অভাব, আমার ঘরের অভাব অনটন দূর হয় না, আমি কেমনে চলবো, আমার তো সংসার চালানি কষ্ট হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবী, তুমি যখন তোমার ঘরের ভিতরে প্রবেশ করো, বাইরে সাহাবী, প্রবেশ করার পরে তুমি সঙ্গে সঙ্গে তুমি সালাম দিবা। নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভিতরে কোনো মানুষ নাই, আমি কাকে সালাম দিব? আল্লাহর নবী বলেন, ওরে সাহাবী, যদি ঘরের ভিতরে কেউ না থাকে তাহলে তুমি নিজেকে নিজেই সালাম দিবা। এইভাবে সাহাবী কিছুদিন যাইতে না যাইতে প্রতিদিন সালাম দে। আর নবীজি বলেন, সালাম দেওয়ার পরে তুমি প্রতিদিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা, সূরাতুত তাওহীদ তেলাওয়াত করবা, সূরাতুল মারিফা ঘরের ভিতরে তেলাওয়াত করবা। আল্লাহর নবী সাহাবী কিছুদিন তেলাওয়াত করতে না করতেই আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের অভাব অনটন সব দূর করে দিয়েছেন। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়া দিবেন।
এই জন্য আমরা তেলাওয়াত করবো নি, হাফিজ সাহেবরা তো তেলাওয়াত করবে মাদ্রাসার ছাত্র, কিন্তু আমরা যারা মুরব্বী আছি, হ্যাঁ নৌজওয়ান ভাইয়ারা আছি, আমরা মা বোন যারা আছি, অবসর সময় পাইলেই এই কোরআন করিম তেলাওয়াত করব। এই কোরআন করিম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত, এই ষাটটি আয়াত ছোট্ট, একবারে ছোট্ট এই আয়াত যদি তেলাওয়াত করেন, এই সূরাতুল ইখলাস যদি তেলাওয়াত করি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিবা। সুবহানাল্লাহ। এই সূরার একটা শানে নজুল আছে, কোন কারণে নাজিল হইল, হ্যাঁ আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়া যখন আগমন করলেন, তখন কাফের বেঈমানদের কাছে নবীজি এসে দাওয়াত দিলেন। এই সময় দেখতেছেন কিছু মানুষ অগ্নি পূজক হয়ে গেলেন, কিছু মানুষ মূর্তি পূজক হয়ে গেলেন। বিভিন্ন সময় বিভিন্ন মূর্তির পূজা করে, কেউ মাজার পূজা করে, কেউ কলা গাছের পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ বট গাছের পূজা করে, কেউ আপনার বিভিন্ন ধরনের মূর্তি লাজ উজ্জার পূজা করতেছে। আল্লাহর হাবিব এই সময় গিয়ে হাজির হয়ে বলতেছেন, ও ভাইয়েরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে এক আল্লাহ বলে মানো, আর এই কথাটাই তোমরা বিশ্বাস করো যদি, তাহলে তোমাদের পরকালের নাজাত হয়ে যাইবে। কিন্তু কিছু মানুষে বলতেছে কেমনে মানমু, আমরা তিনশো ষাট তিনশো ষাটটা মূর্তির পূজা করি, আর তুমি এক ক্ষুধার দিকে আমাদেরকে ডাকতেছো, সেটা তো মাননশীল না। এমনিতেই কিছু মানুষ কাফেররা বলতেছে যে আপনি যেন আল্লাহর কথা বলতেছেন, আপনার আল্লাহ কিসের তৈরি? নাউজুবিল্লাহ বলেন। প্রশ্ন করে কাফিররা নবীজিকে প্রশ্ন করে যে আপনি যে আল্লাহর কথা বলতেছেন, আমরা কোন আল্লাহকে মানবো? আমরা যে ক্ষুধা মানি, এই ক্ষুধার তো কিছু সিফত আছে, কোয়ালিটি আছে, গুণ আছে। আপনার ক্ষুধার কিছু সিফত গুণ আমাদেরকে বর্ণনা করুন। নবীজি বলতেছেন যে তোমাদেরকে আমি কি বর্ণনা করব? কাফিররা বলতেছে আমাদের মূর্তিগুলো, আমাদের ক্ষুধাগুলি কেউ হইলো আপনার কাঠের তৈরি, কেউ মাটির তৈরি, কেউ লোহার তৈরি, কিন্তু আপনার ক্ষুধা কিসের তৈরি? আপনার ক্ষুধা কি খায়নি বা ঘুমায়নি বা আল্লাহ, আপনি যেন আল্লাহ কইতেছেন, আপনার আল্লাহর কোনো বউ বাচ্চা আসেনি? নাউজুবিল্লাহ বলেন। সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস আল্লাহ নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কাফের বেঈমানদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি বলে দিন তাদেরকে আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বলেন, লগো নবীজি, আপনি কাফিরদেরকে বলে দেন আমার আল্লাহ এমন এক আল্লাহ, যে আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো মুখাপেক্ষী আমার আল্লাহ নয়। পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআনের আয়াত নাজিল করে কাফিরদেরকে জবাব দিলেন। কাফিররা বলতেছেন, ও নবী, আপনি এমন খোদার পূজা করুন, এমন খোদা মানেন, কিন্তু আমাদের খোদার তো কোয়ালিটি আছে, সিফত আছে। আমরা অনেক সময় অনেক মূর্তিগুলার নাম বললাম, আমরা আমাদের অনেক খোদার নাম বললাম, কিন্তু আপনি আপনার খোদার নাম কি, কোয়ালিটি কি, সিফত কি? আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ বলতেছেন আপনি এক আল্লাহ, আল্লাহর কথা বলতেছেন, আল্লাহর কিছু গুণ, আল্লাহর কিছু সিফত, আল্লাহর কিছু কোয়ালিটি আমাদেরকে বর্ণনা করুন। আমাদের সিফত, আমাদের মূর্তিগুলার সিফত, আমাদের মূর্তিগুলার অনেক কোয়ালিটি আছে, অনেক সিফত আছে। আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ হলেন এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, আসেনি। এই জন্য আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আহাদ বলেছেন, ওয়াহিদ বলে নাই। আল্লাহ যদি ওয়াহিদ বলতো তাহলে ওয়াহিদের পরে সানি থাকতো, কিন্তু ওয়াহিদ বলেছেন আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আল্লাহ যদি বলতেন আল্লাহ এক, তারপরে একের পরে দুই আসিল, কিন্তু আল্লাহ এইভাবে বলে নাই আল্লাহু আহাদ। আল্লাহ বলেন ও পৃথিবীর মানুষেরা, আমি হইলাম আল্লাহ এক, আমার পরে আর কোনো শরীক নাই। আমি হইলাম লা শারীকা লা, আমার জাতের সাথে কোনো শরীক নাই। আল্লাহ নবীর সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে যখন গেলেন, সামনে যাওয়ার পরে আল্লাহর নবী তাকে দশটা নসিহত করলেন। এক নম্বর নসিহত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুআজ, তুমি আল্লাহর জাতের সাথে আর কাউকে শরীক করবা না। যদিও তোমাকে কতল করা হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, তারপরেও তুমি তোমার আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। দুই নম্বরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ওয়াজ করলেন, নসিহত করলেন, ও মুআজ, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছাড়বা না। ইচ্ছাকৃতভাবে যদি ফরজ নামাজ ছেড়ে দাও, এখন বর্তমান অবস্থাতে দেখা যায় আজান হয় ঠিক, কিন্তু মানুষগুলি অবহেলা করে অবহেলা করে বসে বসে সময় কাটা, বাজারে বসে থাকে, দোকানপাটে বসে থাকে, আল্লাহর বিধান মানতে রাজি না। এই জাতীয় মানুষ আছে কিনা? আল্লাহর হাবিব হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াজ করলেন, নসিহত করলেন, বলতেছেন ওরে মুআজ, ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়বা না। যদি ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার জিম্মাদারি নেবেন না, আল্লাহর জিম্মাদারি থেকে তুমি সরে যাইবা। তিন নম্বরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব ওয়াজ করলেন, নসিহত করলেন, ওরে মুআজ, তুমি তোমার মা বাবার অফরমানা ফরমানি করবা না, তুমি তোমার মা বাবার অবাধ্য হইবা না। আল্লাহর হাবিবের সাহাবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করলেন, ওরে মুআজ, তুমি তোমার মা বাবার অবাধ্য হইবা না। যদিও তোমার মা বাবাকে তারা বলে ছেড়ে দেওয়ার জন্য, স্ত্রী ছেড়ে দাও, অর্থ সম্পদ ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দিতে হবে, কিন্তু তুমি তোমার মা বাবার নাফরমানি করবা না। আল্লাহর নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করলেন। চার নম্বরে নসিহত করলেন, ওরে মুআজ, তুমি মদ পান করবা না, শরাব পান করবা না, মদ পান করবা না, শরাব পান করবা না। যদি তুমি মদ পান করো, শরাব পান করো, আল্লাহর আদালত তোমাকে হাসরের কঠিন ময়দান আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীর সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াজ করলেন, নসিহত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দিলাম, যেমনে খুশি এমনে চলো, কিন্তু একদিন তোমাদেরকে আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলি বুঝিয়া মান্যা আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর বেশি করে সামনে রমজান মাস আইতেছে, আমরা কোরআনে করিম তেলাওয়াত করতাম। আল্লাহ তাআলা সবাই আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।